পাঁচ শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে দেন না, আল্লাহ তাআলা মঞ্জুর করেন, কবুল করেন। কয় শ্রেণীর? পাঁচ শ্রেণীর। নাম্বার 1, যে মুসলিম তার অন্য মুসলিম ভাইয়ের অগোচরে তার পিছনে তার জন্য দোয়া করে। সহিহ মুসলিমের হাদিসে আসছে, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, মা মিন আবদিন মুসলিমিন ইয়াদউ লিআখিহি বিজাহরিল গায়বি ইল্লা ক্বালাল মালাকু ওয়ালাকা বিমিসলিন। কোন মুসলিম বান্দা তার ভাইয়ের জন্য যদি অগোচরে তিনি এখানে নাই, তার অনুপস্থিতিতে যদি আল্লাহর কাছে তার জন্য কোনো কিছু চায়, কোনো কল্যাণ চায়, তো আল্লাহর ফেরেশতারা ওই ব্যক্তির জন্য, দোয়াকারী ব্যক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করে যে তোমার জন্য আল্লাহ তাআলা তাই দেখ যা তুমি তোমার মুসলিম ভাইয়ের জন্য চাইতেছ। তাহলে আমাদের জানা শোনা পরিচিত অপরিচিত যত মুসলিম ভাই বোনেরা আছেন তাদের জন্য তাদের অগোচরে আমরা যা চাইব মনে রাখবো যে সেই চাওয়াটা আল্লাহর ফেরেশতারা আমার জন্য আল্লাহর কাছে কি করবেন, পেশ করবেন। আর ফেরেশতার চাওয়া এটা মঞ্জুর হওয়ার সম্ভাবনা একেবারেই জোরালো। তাহলে একটি জায়গা আমরা পেলাম যে আমি যদি চাই আমার দোয়া কবুল হোক, তাহলে একটি কৌশল হলো আমি কি করব, অন্য ভাইয়ের জন্য কি করব, দোয়া করব। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকেও কি করবেন, দিয়ে দিবেন। নাম্বার 2, মাজলুম ব্যক্তির দোয়া। কারোর প্রতি যদি জুলুম করা হয়, যে ব্যক্তি মাজলুম অত্যাচারিত, এই ব্যক্তির দোয়া কি হয়ে যায়, কবুল হয়ে যায়। সে ব্যক্তি তো নেক দোয়া করে না। মাজলুম ব্যক্তি সাধারণত কি দোয়া করে, বদদোয়া করে মনের কষ্টে। এই মাজলুম ব্যক্তির বদদোয়া বড় ডেঞ্জার, বড় জঘন্য বিষয় প্রিয় ভাই। আমার আপনার দ্বারা যদি কোনো কারোর প্রতি কখনো অবিচার হয়ে যায়, সেটা আমার মুখ দিয়া হোক, আমার হাত দিয়া হোক, অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে হোক, যে কোনো উপায়ে হোক, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির কাছ থেকে ক্ষমা চেয়ে এটাকে সম্পূর্ণভাবে ভ্যানিশ করে দেওয়ার চেষ্টা আমাদের মধ্যে থাকতে হবে। কারণ সেটা হয়তো দুদিন আগে অথবা দুই দিন পরে। কোন জালেমের রক্ষা হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোন জালেমের কি নাই? রক্ষা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে জুলুম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। প্রিয় ভাই, এই বিষয়ে মুসনাদে আহমদে এবং সহিহ ইবনে হিব্বানের হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেছেন, দাওয়াতুল মাজলুমে মুস্তাজাবাহ। যে ব্যক্তি মাজলুম, অত্যাচারিত, জুলুমের শিকার, তার দোয়া কবুল হয়ে যায়। তার দোয়া কি হয়ে যায়? কবুল হয়ে যায়। এখন আপনি বলতে পারেন, সে যদি নিজে দুই নম্বর মানুষ হয়, বেনামাজি হয়, খারাপ মানুষ হয়, এমনকি অমুসলিম হয়, তাহলে তার প্রতি জুলুম করলেও কি আল্লাহ সে দোয়া কি শুনবেন কিনা, তার বদদোয়াও শুনবেন কিনা? সে কথাও হাদিসে আসছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ওয়া ইন কানা ফাজিরান ফাফুজুরুহু আলা নাফসিহি। সেই লোকটা যদি খারাপ মানুষ হয় তো তার খারাপিয়ে তাকে পাবে, কিন্তু তার দোয়া, বদদোয়া যেটা, এটা ঠিকই কি হবে? কবুল হয়ে যাবে। প্রিয় ভাই, তাহলে অমুসলিমও যদি হয়, খারাপ মানুষও যদি হয়, জুলুম যদি করেন, তো মনে রাখবেন ওই ব্যক্তির মনে যদি কষ্ট থেকে আপনার প্রতি কোনো বদদোয়া আসে, আর কি নাই? রক্ষা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে জুলুমের অপরাধ থেকে, জুলুমের অন্যায় থেকে, জুলুমের গুনাহ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। প্রিয় ভাই, 3 নম্বর ব্যক্তি হলেন বাবা। কে? বাবা। বাবার দোয়া কবুল হয় সন্তানের জন্য। বাবার দোয়া কবুল হয় কার জন্য? সন্তানের জন্য। সেটা পক্ষের দোয়া হোক অথবা বিপক্ষের দোয়া হোক, নেক দোয়া হোক অথবা বদদোয়া হোক, বাবা যদি সন্তানের জন্য দোয়া করে সে দোয়া কি হয়ে যায়? কবুল হয়ে যায়। এ বিষয়ে ইবনে মাজায় বর্ণিত এক হাদিসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, সালাসু দাওয়াতিন ইউস্তাজাবু লাহুন্না লা শাক্কা ফিহিন। তিনটা দোয়া কবুল হয়ে যায়, কোনো সন্দেহ নাই, সন্দেহাতীত ভাবে কবুল হয়ে যায়। তার ভেতরে একটি দোয়া হলো ওয়া দাওয়াতুল ওয়ালিদি লিওয়ালাদিহি। বাবা যদি তার সন্তানের জন্য কি করে, আল্লাহর কাছে দোয়া করে, তো সে দোয়া কি হয়ে যায়? কবুল হয়ে যায়। অন্য বর্ণনায় আসছে দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি, অর্থাৎ বাবা যদি সন্তানের বিরুদ্ধে বদদোয়া করে সেটাও কি হয়ে যায়? কবুল হয়ে যায়। তাহলে ভাই, বাবা মা তাদের প্রতি খুব বেশি যত্নশীল থাকতে হবে, যাতে কখনো যেন তাদের কাছ থেকে কি না আসে, বদদোয়া না আসে। সবসময় যেন তাদের কি পাই আমরা? নেক দোয়া পাই। এই আপ্রাণ চেষ্টা সবসময় থাকতে হবে। আল্লাহর পক্ষ থেকে বড় কঠিন পরীক্ষা মা বাবা। উল্টাপাল্টা করবেন ওনারা, কিন্তু ব্যবহার খারাপ করা যাবে না। জুলুম করবেন ওনারা, কিন্তু ব্যবহার খারাপ করা যাবে না। কঠিন একটা জায়গা।
কিছু বলতেও পারবেন না, শুধু সইতে হবে। শুধু কি করতে হবে? সইতে হবে। বাবা মা যদি নিজেরা অন্যায় করেন, তার বিচার আল্লাহ অবশ্যই করবেন, সেটা ভিন্ন কথা। কিন্তু আপনি করতে পারবেন না, বিচার করতে পারবেন না এবং কিছু বলতে পারবেন না। বড় জটিল একটি জায়গা। যাই হোক, তো বাবার দোয়া সন্তানের জন্য এটা কি হয়ে যায়? কবুল হয়ে যায়। নাম্বার 4, নেক সন্তানের দোয়া তার বাবা মায়ের জন্য। বাবা মার মৃত্যুর পরে যদি নেক সন্তান থাকে, ভালো আমলকারী সন্তান থাকে, এমন সন্তান থাকে যে সন্তান নামাজি, কালামি, দিনদার, তো তার দোয়াও ওই বাবা মার জন্য আল্লাহ কি করেন? কবুল করেন। আমরা সবাই একটি বিখ্যাত হাদিস জানি, তিরমিজি এবং ইবনে খুজাইমা আর অন্যান্য হাদিসের কিতাবে আসছে। নবী আলাইহিস সালাম বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু আও ইনকাতা আমালুহু, যখন মানুষ মারা যায় তার সমস্ত আমলের দরজা কি হয়ে যায়? বন্ধ হয়ে যায়। কিন্তু তিনটা দরজা কি থাকে? খোলা থাকে। তার ভিতরে একটা হলো এই দোয়া তার উপকারে আসে। বোঝা গেল এই দোয়া কি হয় আল্লাহর কাছে? কবুল হয়। তাহলে যদি দুনিয়াতে নেক সন্তান রেখে যেতে পারি, তাহলে সেই দোয়া আমাদের জন্য কি হবে ইনশাআল্লাহ? কবুল হবে। আর আমরা যদি নিজেরা নেক থাকার চেষ্টা করি আর বাবা মা দুনিয়া থেকে যেয়ে থাকেন, তাদের জন্য দোয়া করলে সেটাও কি হবে ইনশাআল্লাহ? কবুল হবে। নাম্বার 5, আল্লাহর কিছু বান্দা আছেন যারা নেকামল করতে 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 এমন একটা পর্যায়ে চলে গেছেন যে তাদের দ্বারা বদামল সচরাচর সহসা হয় না, ভুলে বিচ্যুতিতে হয়ে যায়। এরকম যদি ভালো কাজ ছাড়া মন্দ কাজ তিনি করেন না, সঠিক ছাড়া বেঠিকের পথে পা দেন না, এরকম যদি কোনো আল্লাহর বান্দা চলতে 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 এই পর্যায়ে চলে যেতে পারেন, তাহলে ওই ব্যক্তি যা চান আল্লাহ তা দেন, যা।